আমার মাঝে মাঝে মনে হয় যদি মেমোরি ব্যাংকের সব স্মৃতিগুলো ডিলিট করে দিতে পারতাম, কিন্তু অনুভূতি তো ডিলিট করা যায় না জিসা। প্রত্যেকবার তোমাকে ভুলে যাওয়ার পর আবার আমরা এক হয়েছি। সব সময় তুমি পালিয়ে বেড়াও, কিন্তু কখনো দূরে যেতে পারো না। আমিও দূরে যেতে পারি না।
এখন তুমি প্লিজ চলে যাও, আমাদের দুজনেরই শান্ত হওয়া প্রয়োজন।
আমি তোমাকে শান্ত হওয়ার সময় দেব, কিন্তু সেই সাথে তোমার উত্তর জানতে চাই। তুমি মনকে জিজ্ঞাসা করো, সে কি আমার ডাকে আবার সাড়া দেবে? যেমন আগে বলেছিলে, তেমন সারা জীবন তুমি আমার পাশে থাকবে জিসা।